সুধী দর্শক, শুরুতে সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি সে হাটটির নাম হলো নীলফামারী কালীতলার গরুর হাট। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। যারা মিডিয়াম দামের শাহীওয়াল ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই নীলফামারী হাটে। আমি সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন এবং গরুর হাট অবশ্যই আপনারা উপভোগ করবেন। সম্মানিত দর্শক, আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রোস বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার, খামার উপযোগী মিডিয়াম দামের। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পন্ন। চাচা, এটা বয়স কেমন চাচা?
বয়স আগর আছে।
আগর আছে, এখন আগর হচ্ছে বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাইছি 40, 140।
140। আচ্ছা, দাম দিচ্ছে কত?
দেওয়া আছে 10-15।
1 লক্ষ 10-15। তাই 1 লক্ষ 10 থেকে 15 হাজার টাকা দাম দিচ্ছে। আর আপনি কত হলে বেচবেন?
আমার তো টার্গেট 20।
1 লক্ষ 20। বয়স কত? দুই দাঁত না?
না, আগর আছে।
ও আগর, আগর বয়স এখন আগর রয়েছে। সম্মানিত দর্শক, কাস্টমার দাম দিচ্ছে 1 লক্ষ 10 থেকে 15 হাজার টাকা, আর ওনার টার্গেট হলো 1 লক্ষ 20 হাজার টাকা। চাচা, ওজন কেমন আসবে?
ওজন বর্তমান বাচ্চা হিসেবে 3.5 মণ ওজন।
3.5 মণ। তাই খুব সুন্দর টার্গেট দিচ্ছে চাচা। চাচার অবশ্যই ওনার মন্তব্য খুব সুন্দর রয়েছে। 3.5 মণ টার্গেট দিয়েছে সারটির। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে?
বাজার আমদানি আজ কম, বেচা কিনে বেশি,
বেচা কিনা বেশি, তার মানে কাস্টমার ভালো আছে, কাস্টমার ভালো আছে।
কাস্টমার।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি আছে, সারটি কিন্তু মূলত খামারের জন্য একবার পারফেক্ট। সারটির বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর রয়েছে। শাহীওয়াল সার, বয়স এখন আগর রয়েছে, বয়স এখন আগর রয়েছে। দেখেন মাথাটা আমি দেখাচ্ছি, মাথা, তার বডি, তার সাইওয়ালের পার্সেন্টেজ খুব ভালো রয়েছে, নিম্নে 60% রয়েছে সাইওয়ালের। দেখুন পাগুলো খুব মোটা মোটা, মেরুদণ্ড দেখুন, মেরুদণ্ড সোজা রয়েছে, বাঁকা নেই। তো সব মিলে সারটি একবারে পারফেক্ট হলো খামারের জন্য। তো আপনারা যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করবেন অবশ্যই আপনারা এই ধরনের বা এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই খেয়াল রাখবেন, খেয়াল রেখে একটি খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করবেন।
সম্মানিত দর্শক, আমাদের সামনে একটি কালো রঙের একটি ষাঁড় হচ্ছে। ষাঁড়টি সম্পর্কে আমরা জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
দুই দাঁত,
মাত্র 2 দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 135।
135। আচ্ছা, প্রথমে আমরা জাত দেখবো। জাত কি জাতের এটা?
এটা মুন্ডি জাত,
মুন্ডি। তাই এটা মুন্ডি জাতের ষাঁড়। ভাই দাম চাচ্ছেন 1,35,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
110।
110, মানে 1,10,000। 1,10,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
15 হলে বেচুন।
1,15,000 টাকা। ভাই টার্গেট দিচ্ছে 1,15,000 টাকা হলে ছাড়বেন। মুন্ডি জাতের ষাঁড় গরু। ওয়েট কেমন আসবে? ওজন
এটা 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি। ভাই টার্গেট দিচ্ছে 4 মণ 15 কেজি ওজন। বয়স মাত্র 2 দাঁত, মুন্ডি জাতের ষাঁড়। তো যাই হোক, ষাঁড়টি রয়েছে, খুব ভালো রয়েছে, 2 দাঁতের ষাঁড়। হয়তো একটু ভুঁড়িটা একটু মোটা মোটা লাগতেছে আমাদেরকে, তারপরও মোটামুটি খামারের জন্য 100 100 নয়, এই ষাঁড়টি হলো খামারের জন্য 60%। শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার।
পাইখানা অনেক খালি খালি
আমাদের সামনে যে ষাঁড়টি আছে, ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
জি বাবা,
তো আজকে বাজার কেমন চলছে?
বাজার ভালো চলে ভাই।
ভালো আছে না? তাই আজকে কটা মাল নিয়ে আসছেন?
তিনটা নিয়ে আসছে,
তিনটা না? বিক্রি কটা হলো?
ওই দুইটা
হয়েছে দুটো না? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা বয়স কেমন? এটা আগর।
বড় আগর
আচ্ছা, জাতে কি জাত?
সাইবাল দাম,
জাতে হলো শাহীওয়াল ভাই বলেছে, হয়তো শাহীওয়াল পার্সেন্টেজ কম রয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 95 চাই,
95। আর দাম দিচ্ছে কত?
80 ভাঙতে বলে,
80 ভাঙতে বলে। তাই দাম উনি 95,000 টাকা দাম চাচ্ছেন, আর কাস্টমার দাম দিচ্ছে 80 ভাঙতে বলে, 80 ভাঙতে বলতেছে। খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পন্ন। বয়স এখন আগর রয়েছে। ভাই আপনি কত হলে বেচবেন?
80-র ওই বুকে আলাপ।
80-র ঊর্ধ্বে না? 80 প্লাস করে উনি বিক্রি করবেন আজকের বাজারে। তো আজকে আমদানি কীরকম আছে হাটে?
ভালো আছে, বেচা কিনা হয়েছে ভালো,
ভালো ছিল, তাই কাস্টমার ভালো ছিল, কাস্টমার ভালো ছিল। সব মিলে আজকে বাজারটি খুব সুন্দর পরিবেশেই পরিচালনা হলো। আর
মানে আরো বাড়তি হইলো হয় বলে।
দামটা বেশি হওয়ার কারণে কাস্টমার কম,
তাই খড়ের দাম বর্তমান বেশি, তাই খড়ের দাম বেশি। আসলে একটা জিনিস কথা হলো, গরু প্রতি যে,
খাদ্যের দাম বেশি, এই মাংসের দাম কম, এই কারণে মানুষ একটু আতঙ্ক হয়ে আছে।
তাই এই যে ভাই সুন্দর কথা বলেছে যে খড়ের দাম বেশি এবং খাদ্যের দাম বেশি, এই জন্য গরুর প্রতি যে খরচাটা হচ্ছে সেই খরচা হিসাবে একটি ষাঁড় গরুর বাজার এখন সে হিসাবে মূল্য তালিকা হচ্ছে।
600 টাকা 550 টাকা মাইকিং করে বেচতেছে, তাহলে কীভাবে পোষাবে?
মাংস কেজি কত বিক্রি হচ্ছে হাটে?
650 600 টাকা মাইকিং করে বিক্রি করতে,
550 থেকে 600। তাই হাটে মাইকিং করে বিক্রি হচ্ছে তারপরও তাই
মাইকিং করে আরিয়া গরু 600 করে মাইকিং করে বিক্রি হচ্ছে,
কেজি। তাই আচ্ছা ভাই, তাই ভাইরা বলেছেন যে বাজারে মাংসের চাহিদা খুবই কম, 550 থেকে 600 টাকা কেজি বিক্রি হচ্ছে এই উত্তরবঙ্গে।
550 600।
আজকের কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আর অবশ্যই প্রতিবেদনটি না টেনে আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নেবেন। দেখুন আজকে বাজারে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল, হাটে বৃষ্টি পড়তেছে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটা ফ্রিজিয়ান ষাঁড় রয়েছে। আচ্ছা, এই ফ্রিজিয়ান ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। তার আগে আমি দেখাচ্ছি এর বডি ফিটনেস। বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, পাগুলো খুব সুন্দর মোটা মোটা রয়েছে।
ইয়ে কর এই নালাটা ঢাকা হাট।
তুমুল বৃষ্টি হাটে শুরু হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি অনেক গরু ভেজে যাচ্ছে।